দেশের পঁচিশতম প্রধান বিচারপতি হিসেবে শপথ নিয়েছেন সৈয়দ রেফাত আহমেদ। দুপুর পৌনে একটার দিকে বঙ্গভবনে তাকে শপথ পড়ান রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন। শপথ নিয়েছেন অন্তর্বর্তীকালীন সরকারের দুই উপদেষ্টা সুপ্রদীপ চাকমা ও ডক্টর বিধান রঞ্জন রায়। শপথ গ্রহণ অনুষ্ঠানে উপস্থিত ছিলেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস সহ অন্য উপদেষ্টারাও।
প্রজাতন্ত্রী Bangladesh এর সংবিধানের পঁচানব্বই অনুচ্ছেদের এক দফা অনুযায়ী সাম্প্রতিক ছাত্র জনতার প্রধান বিচারপতি পদে নিয়োগ প্রদানের ঘোষণা।
প্রধান বিচারপতি ও দুই উপদেষ্টার শপথ গ্রহণ অনুষ্ঠানকে ঘিরে বঙ্গভবনে আসেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা সহ অন্যান্য উপদেষ্টা এবং আমন্ত্রিত অতিথিরা।
প্রধান বিচারপতি সৈয়দ রেফাত আহমেদকে শপথ গ্রহণের জন্য মঞ্চে আসার সবিনয় অনুরোধ জানাচ্ছি।
রবিবার দুপুর পৌনে একটায় দেশের পঁচিশতম প্রধান বিচারপতি হিসেবে সৈয়দ রেফাত আহমেদকে শপথ পড়ান রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন।
Bangladesh এর প্রধান বিচারপতি নিযুক্ত হইয়া
Bangladesh এর প্রধান বিচারপতি নিযুক্ত হইয়া
শপথ করিতেছি যে
শপথ করিতেছি যে
আমি আইন অনুযায়ী
আমি আইন অনুযায়ী।
শপথ নিয়ে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে কুশল বিনিময় করেন তিনি। প্রধান বিচারপতির পর শপথ নেন অন্তর্বর্তীকালীন সরকারের দুই উপদেষ্টা সুপ্রদীপ চাকমা ও ডক্টর বিধান রঞ্জন রায়।
কৃত্রিম বিশ্বাস
আমি Bangladesh এর প্রতি অকৃত্রিম বিশ্বাস
আমি Bangladesh এর প্রতি অকৃত্রিম বিশ্বাস
ও আনুগত্য পোষণ করিব।
ও আনুগত্য পোষণ করিব।
ও আনুগত্য পোষণ করিব।
অন্তর্বর্তীকালীন সরকারের আরেক উপদেষ্টা ফারুক-ই আজম দেশের বাইরে থাকায় আজ শপথ নেননি। এর আগে বৃহস্পতিবার রাতে শপথ নেন অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টারা।
মান।
Sumi Rahman, D B C news, Dhaka.